বন্ধুরা, আমি জয়শ্রী সকলের সম্মুখে। সকলে কেমন আছো? আজ একটি কবিতা পাঠ করে শোনাবো, ভুল ত্রুটি হলে মার্জনা করিবেন, সকলকে বললাম। দেখা হলো বছর চারেক পর, তুই এখন অন্য কারোর ঘর, তুই এখন বড্ড ভীষণ পর। এখন অনেক বুঝতে পারিস বুঝি, আমার প্রিয় গন্ধটা আর মাখিস। আচ্ছা, অমন ঝক্কি পোয়ায় কে তোর? কেই বা শোনে এখন মিথ্যে নালিশ? এখনো কি ঠান্ডা লাগার ধাঁচ? মাথা মুছিস কার বকুনি খেয়ে? হঠাৎ হঠাৎ আজও আড়ি করিস, ভাল লাগে আর কাব্য করা মেয়ে। নতুন মানুষ ঝগড়া করার আগেই বুকের ভিতর অমন ভালোবাসে, সে বুঝি খুব বকবকিয়ে নয়, স্বল্পভাষী চাইতে যেমন তুই। আজকে কেমন নরম দেখায় তোকে, এক দেখাতেই থমকে গেছে তুই। এই যে এখন চুপটি করে একা তাকিয়ে আছিস নালিশ ভুলে গিয়ে, নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁধেছে শক্ত করে জোরে। ইনসোমিয়াক নিশ্চয়ই চেয়ে নয়, রাত জাগবার ঝুঁকিটা আর নেই। স্বপ্নের ভিড়ে লুকিয়ে দেখি তোকে, হারিয়ে যাব ও চোখ ফেরালেই। দেখা হলো বছর চারেক পর, তুই এখন বড্ড ভীষণ পর, তুই এখন আমার একার ঘর। নমস্কার।